হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্চিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে ভারত ফিলিস্তিনে ওই ঘোরো তোমার কানেছে তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হে ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া তাই ইস্তাইকিস Ya yeah, sabawis taikis He jubok jege oto He jubok jege সিরিয়া কাশ্মীরে আর কান ওই ঘরে ডাকছে তোমার মিটাবে জুলুম চিরতরে তাকে কুতা খুঁজি পার পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সবাবিস্তাই কিস হে যুব যে গে হে যুব গে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে ছিলestine ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমারই বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে ভালো বিজয় আসে 야사바র ইসতাই কিস 야사바র ইসতাই জেগে ওঠো হে যুবক তাদের তাদেরই বেঁধে দিয়া জেনে রকম সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে দেওয়া কাটা জেনে ইমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার যাকে সদা তুমি সারা দাও জেনো আর কত কাল বল থাকব এ পদতলে কাটাবো দুঃখের কাল তবে বল সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসাবাবস্তাই কিস হে সাভার স্টেগিস হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম শাগ জালিমেরি ভিদ আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রখে দিতে হত নাদেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুল মজলুম আজ তাই কে মরে না জাগলে তাকে ফিরাবে সব তাইিস হে ওঠো হে জেগে ওঠো